আমরা এখন 30 স্পিডে বাইক চালাবো। মেরিন ড্রাইভ রোডে আছি, 30-এর উপরে যাবো না। এই, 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 কিরে, এই, কিরে, মামলা খাবি, এ মামলা খাবি। 30 চালা, 30 চালা। টমটমে আমাকে ফেলে চলে গেল 30 চালানোর কারণে। হ্যাঁ ভাই, এই 30 দিয়ে রে হঙ্গারের ওভারটেকিং করতে যে ভাই।
আর নিচে তো আর গাড়ি নাই।
কিরে পিস, এটা কি বোতল? বোতল। প্রবাসী কিংবা কর্মজীবী যারা আছেন তাদের একটি আনন্দময় মুহূর্ত হচ্ছে ঈদের ছুটিতে বাড়ি ফেরা। ঠিক সেই দলের ছোট্ট কর্মজীবী হিসেবে একা বাইক রাইড করতে করতে এবং আশেপাশের সুন্দর ভিউ দেখতে দেখতে ফিরছি বাড়ির দিকে। আশেপাশের পরিবেশের সাথে আবহাওয়াটাও ছিল দেখার মতো। পরিবেশ ঠান্ডা হওয়াতে বাইক রাইড করতেও খুব ভালো লাগছিল। দীর্ঘ অনেকক্ষণ রাইড করতে করতে অবশেষে ফিরলাম নিজ গন্তব্যে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। রাস্তার অবস্থা দেখে হয়তো বুঝে গিয়েছেন এবারের ঈদটা আমাদের কেমন কেটেছে। আব্বু আর আমি মিলে কোনো রকম ঈদের নামাজটা শেষ করে বাড়িতে ফিরি, যেহেতু এটা কোরবানির ঈদ ছিল। সব কিছু শেষে এখন কোরবানি মাংস নিয়ে যাচ্ছি বোনদের বাসায় দিতে। যেহেতু বাড়ির সামনের রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই রিকশায় করে যাচ্ছি বোনদের বাড়ির দিকে। অবশ্য বোনের বাসায় খুব একটা বেশি ছিলাম না, যেহেতু সারাদিন দৌড়ের উপর ছিলাম, তাই বাসায় ব্যাক করে রেস্ট নিই।
আমি এখন অবস্থান করছি কক্সবাজারের ঈদগাঁওতে। যাচ্ছি আমরা কক্সবাজারের দিকেই, ভাই ব্রাদার মিলেই। আবার আমার প্লিয়ন হিসেবে আছেন ফাহিম ভাই। সো সামনে আমার কাজিন সাদ, ওর এক ফ্রেন্ডকে নিয়ে আসে। সো আমরা চারজনই কক্সবাজার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ওয়েদারটা অনেক রোমান্টিক, বাট বৃষ্টি হলে তো কথাই নেই, সব কিছু শেষ হয়ে যাবে, রাস্তাঘাট সব ভিজে ছারখার হয়ে যাবে। তারপরও এই সব কিছু আসলে আনন্দের কাছে মূল্যহীন। রাইড করতে করতে আমরা চলে আসছি আবার সেই সমুদ্রের পাড়ে। দেখতে পাচ্ছেন আগের তুলনায় এখন পানি একটু বেশি, যেহেতু বর্ষাকাল। দেখতে পাচ্ছেন পানির উত্তাল কিভাবে আমাদের দিকে আসছে। ওখানে অনেক টুরিস্ট আসছে, যেহেতু ঈদের সিজন টুরিস্ট আসবে, এটাই স্বাভাবিক। সব হোটেল রেস্টুরেন্ট সব কিছু বুকিং থাকবে, আর রাস্তায় জ্যাম জ্যাম থাকবে, এটাই স্বাভাবিক আসলে। সো সাদের ফ্রেন্ড তানিম, হ্যাঁ এই জায়গায় জ্যাম ট্যাম দিয়ে যাইতে হবে আর কি, নাইলে ওদের দুজনকে নামাই দিও না। সাইমন না, আমেরিকা তাহলে ভালো নেবো না আড়িয়ে
আমরা তোমার হয়ে যাবে
আর ও আমরা সাইমন হোটেল এখানে যাবো নাকি মেরিন ড্রাইভ দিকে ঢুকবা যায়?
টাইম কেন যাবে না
সাইমনের এখানে? আচ্ছা ঠিক আছে, এখানে।
তাহলে আমরা তাহলে আসা তো আড়ে তোমরা জ্যাম দিয়া করে আসো না।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।
সো ফাইনালি সব ধরনের জাম বিপদ অতিক্রম করে আমরা চলে আসছি সে কাঙ্ক্ষিত সমুদ্র সৈকতে।
আমরা এখন মেরিন ড্রাইভে ঢুকে একটু সামনে এসে একটা প্লেসে আসছি, নির্জন প্লেসে। আসলে ওইদিকে ও মা কিরে বিষ, এটা কি বোতল? বোতল, মধুর বোতল। এখানে আমাদের আসলে নীরবতা দরকার। শুনশান একটা জায়গায় চলে আসছি ফটো সেশন করার জন্য। ভাই ব্রাদার যারা আসছেন সবাই ছবি তুলতেছে, ফটো সেশন করতেছে। সমুদ্রের উত্তালটা বেরিয়ে গিয়েছে, ঢেউগুলা আগের চেয়ে অনেক বেশি কাছে চলে আসছে। যেহেতু বৃষ্টির সিজন, একটু পরে হয়তো বৃষ্টি হবে, মেঘলা আকাশ। আমাদের ডেলি ট্যুরগুলোতে আসলে থাকার কোনো প্ল্যান করা হয় না। আমরা চেষ্টা করি দিনের আলো থাকতেই গিয়ে যাতে ব্যাক করতে পারি। আমরা যখন ব্যাক করছিলাম তখন অলরেডি 5টা। যেহেতু বৃষ্টির সিজন প্লাস কক্সবাজার হাইওয়ে রুটের কথা তো নাই বললাম, এত পরিমাণ রাফ গাড়ি চলে এই রুটে, তাই সব কিছু বিবেচনা করে আমরা ব্যাক করার সিদ্ধান্ত নিই। এই ছিল আজকের ব্লগের কিছু মুহূর্ত আপনাদের সামনে শেয়ার করলাম। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।